গ্যারান্টি পাবেন, যেহেতু আশি আশি সুতার মধ্যে ভালো কোয়ালিটি, আড়াই হাত বহরের বেক্সি বয়েল,
এই যে দেখেন অনলি বাহাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি বাহাত্তর টাকা গজ। এই দেখেন পঞ্চান্ন টাকা গজ। ভাই যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। টাকা বিক্রি করতাম, এখন এক টাকা কমাই দিছি।
বয়েল,
পবলিন ছাপ্পান্ন টাকা বিক্রি করতাম, এটা পঞ্চান্ন টাকা করে দিছি, ঠিক আছে?
তাই না?
সম্পূর্ণ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী গরুহাটা, আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি বিভিন্ন ধরনের গস কাপড় পাইকারি পেয়ে যাবেন। তো ভালো মানের গস কাপড় কিনতে চাইলে আপনারা এখানে অবশ্যই যোগাযোগ করুন। দেখেন সব ইনটেক রোল থেকে আপনারা নিতে পারবেন, কেটে কেটে নিতে পারবেন, দশ পনেরো বিশ গজ যা যতটুকু ই আছে। দেখেন শত শত কালার ডিজাইন, এই বেক্সি বয়েল, দুই হাত প্রিন্টের এবং এক কালার ভয়েল পপলিন, এক দোকান থেকে আপনারা কিন্তু সব কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। দেখেন এই যে, তো ভালো মানের গস কাপড় নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য এই সন্ধানটা। দেখেন এখানে কোনো লট বা রিজিট কোনো মাল বিক্রি হয় না, এই জন্য আপনারা এখান থেকে সবসময় ভালো মানের কোয়ালিটিগুলো পাবেন।
ভাই পলি পলি বৃষ্টি বাদলের দিন তো, সেজন্য পলির খরচটা ধরে দিছি ভাই, অর্ধেক আপনার অর্ধেক আমার।
আর এই এগুলো কিন্তু অন্য অন্য মার্কেটে কিন্তু প্রতি গজে পাঁচ থেকে দশ টাকা বেশি রাখবে কিন্তু।
আরে কই দাও, সাড়ে চারটা বাজে।
তো আপনারা এখান থেকে যারা গস কাপড় নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু নিতে পারেন। দেখেন এই যে অসংখ্য গস কাপড় কালেকশন, ভয়েল পপলিন এক কালার সব এখান থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জাকির ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, অনেকদিন পর আবার সবাই আসলাম দুই সপ্তাহ পর।
জি ভাই,
তো ভাই আপনার এখানে তো গস কাপড় দেখা যায় একদম পরিপূর্ণ, মানে তো গস কাপড়ের জন্য মনে হয় যে গরুহাটাই বিখ্যাত বাংলাদেশের ভিতরে, মানে কম দামে কম দামে ভালো মানের কোয়ালিটি যদি কেউ পায় একদম মানে গরুহাটাই, মানে মাধবদী গরুহাটাই পাবে।
হিউজ পরিমাণ মাল আছে ভাই। জি ভাই ইনশাল্লাহ, এইভাবে বিক্রি বিখ্যাত। জি ভাই, জি জি।
তো সর্বপ্রথম দোকানের নামটা, আসা ঠিকানাটা আমার ভিউয়ার্স।
দোকানের নাম এবং ঠিকানা হলো বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় মাধবদী বাস স্ট্যান্ড আসবেন।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আইসা বলবেন যে আমি গরুহাট যাব। হাইটে আসলে আপনার ছয় সাত আট মিনিট সময় লাগে, রিক্সা আসলে আপনার তিন চার মিনিট সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসবেন, সর্বপ্রথম মাধবদী আসবেন।
হুম
মাধবদী বাস স্ট্যান্ড নাইমেই আমার কল দিলে আমি লোকেশনগুলো বলে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর কনফার্ম করবেন এক হাজার বিশ টাকা। যত টাকার মাল নেন সর্বপ্রথম মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে ভাই, সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নেবেন।
সর্বনিম্ন দশ হাজার টাকা মাল নিতে হবে
আর আজকে সম্পূর্ণ মানে অফারে মানে চলে যাব, ঠিক আছে?
ভাই।
সম্পূর্ণ প্রত্যেক গজে চার টাকা পাঁচ টাকা ছাড় দিব, ঠিক আছে?
ভাই বাবুরহাট এবং ভুলতা গাউসিয়া সাইটে দেখা যায় যে দুই চার টাকা পাঁচ টাকা কমই পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ কমে দিয়ে দিব আজকে।
আর
আর আমার এখানে সব কোয়ালিটি মিলে আপনার দশ হাজার টাকার মাল নিতে হবে, ঠিক আছে?
এই ভয়েল পপলিন, হ্যাঁ বেক্সি বয়েল
আর কনফার্ম করবেন এক হাজার বিশ টাকা, আর বাকিটা যে কোনো কুরিয়ার সার্ভিস বলেন, ওই কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন, ঠিক আছে?
মাল নিয়ে নেবেন। হ্যাঁ
এখন কোনো কথা হবে না, সম্পূর্ণ মাল দেখানো হবে, ঠিক আছে?
আচ্ছা তাহলে দেখা
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল দেখানো হবে।
ফ্রেশ কোয়ালিটি
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আড়াই হাত পানার বেক্সি বল, আশি সুতার বেক্সি বল, অনলি বাহাত্তর টাকা গজ ভাই।
বাহাত্তর টাকা আছে।
মানে এটা পঁচাত্তর টাকা প্রত্যেকটা ভিডিওতে আমার দেওয়া আছে, দেখেন বলা পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ আগের ভিডিও আগের ভিডিও ছিল পঁচাত্তর টাকা।
আজকে প্রত্যেক গজে তিন টাকা করে ছাড় দিয়ে দিছি ভাই।
মাশাআল্লাহ, এই যে আড়াই হাত বহরে আশি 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 সুতার বেক্সি বয়েল মাত্র বাহাত্তর টাকা।
এই যে দেখেন শুধু খালি বিরোধী আপনাদের জন্য সুবিধাতে, ঠিক আছে? মা অনলি বাহাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে ভাই।
গজ কাপড়ে তিন টাকা কম মানে গজে
এই যে দেখেন আশি সুতার বেক্সি বল অনলি বাহাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অনলি বাহাত্তর।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
হুম
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট। এই যে এখনো পট্টি খুলি নেই ভাই, এই যে রাজন্য,
হ্যাঁ, রাজন্য ডিজিটাল দেখছি।
ঠিক আছে?
হুম, রাজন্য
একুরেট আশি সুতার বেক্সি বয়েল অনলি বাহাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে ছোট পিন বড় পিন সব কোয়ালিটি আছে, এটা ডিজিটালের ভিতরে ভাই। এই যে বাহাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ছোট ফুল বড় ফুল সবই কিন্তু আছে।
এই যে দেখেন আশি আশি সুতার বেক্সি বল, প্রত্যেক গজে গজে লোগো আছে।
আর প্রতি গজে আপনারা
এই যে দেখেন, এই যে রাজন্য, প্রত্যেক গজে গজে লোগো আছে, ঠিক আছে?
রাজন্য, এই যে
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন, ঠিক আছে?
ভাইরাল ডিজাইন,
অনলি বাহাত্তর টাকা গজ। এই যে দেখেন বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় আমরা মালগুলো কুরিয়ার করে থাকি।
ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর।
আর কনফার্ম করবেন এক হাজার বিশ টাকা, বাকিটা যেই কোনো কুরিয়ার সার্ভিস বলেন ওইখান থেকে টাকাটা পেড করে মালটা নিয়ে নেবেন,
স্ক্রিনশট পাঠাবেন অথবা বাইরে কিন্তু ভিডিও কল দিয়েও নিতে পারবেন।
ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে হিজাবের জন্য হিজাবি প্রিন্ট,
এই যাবে প্রিন্ট,
ঠিক আছে? যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি বাহাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে বাহাত্তর টাকা গজ, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির ব্যবসা করেন, ব্যবসা করে ইনশাল্লাহ লাভবান হবেন। এই যে দেখেন অনলি বাহাত্তর টাকা গজ।
বাহাত্তর টাকা গজে এগুলো পেয়ে যাবেন পাইকারি। আর সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এই যে দেখেন যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
রং কষ্টের ব্যাপার কি বলবেন?
অনলি বাহাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, যেহেতু আশি আশি সুতার মধ্যে ভালো কোয়ালিটি, আড়াই হাত বহরের বেক্সি বয়েল মাত্র বাহাত্তর টাকা গজ।
এই যে দেখেন, এই যে দেখেন বাহাত্তর টাকা গজ,
প্রতি রোল থেকে দশ গজ করে সর্বনিম্ন কেটে নিতে পারবেন।
এই যে বাহাত্তর টাকা গজ।
এই যে দেখেন আর একটা, এই যে
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটে করে কালার আছে, জাস্ট একটা দুইটা করে দেখাচ্ছি, বাকিটা ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, মালগুলো দেখে দেখে এরকম ভাবে নিতে পারবেন, ঠিক আছে?
ছোটো ফুলের মধ্যে হিজাবি প্রিন্ট কত সুন্দর দেখেন।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম, অনলি বাহাত্তর টাকা।
অনলি বাহাত্তর টাকা গজ। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি বাহাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি বাহাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে।
হুম
বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় আমরা মালগুলো কুরিয়ার করে থাকি, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
হুম
এই যে দেখেন অনলি বাহাত্তর টাকা গজ।
বাহাত্তর বাহাত্তর টাকায় ইনটেক কোয়ালিটি, রোল থেকে কেটে নিতে পারবেন বেক্সিগুলো।
এই যে বাহাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে
এই যে দেখেন অনলি বাহাত্তর টাকা গজ।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, চিকন সুতা বেক্সি বয়েল মাত্র বাহাত্তর, অনলি বাহাত্তর টাকা।
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই। আর সেই সুতার বেক্সি বল অনলি বাহাত্তর টাকা গজ।
যার যে কালারগুলো পছন্দ হয় আপনার স্ক্রিনশট পাঠাবেন,
এই যে দেখেন বাহাত্তর টাকা গজ,
আর তাও যদি না পারেন আপনার ভিডিও কল, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে দেখেও কিন্তু নিতে পারবেন।
ঠিক আছে? যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি বাহাত্তর টাকা গজ।
অনলি বাহাত্তর টাকা।
কোনো কথা হবে না, শুধু স্ক্রিনশট হবে। বাহাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বাহাত্তর টাকায়,
এই দেখেন, এখন দেখাবো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অনেক সুন্দর। হ্যাঁ,
অনলি পঞ্চান্ন টাকা গজ, দুই হাত পানা।
অনলি পঞ্চান্ন টাকা গজ,
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। দুই হাত পানা পঞ্চান্ন।
দুই হাত পানা কিন্তু, এটা কিন্তু সিএম ব্রাদার্স, অরবিন্দ এগুলো কিন্তু থাকবে, পারিজা, সিএম ব্রাদার্স, হ্যাঁ কিন্তু সবই কিন্তু ব্র্যান্ডের,
এই যে দেখেন, অরবিন্দু, পারিজা, মাপ্রিন্ট, বিভিন্ন কোয়ালিটি, সিদ্ধেশ্বরী, সব ব্র্যান্ডের কাপড় ভাই। এই যে দেখেন, অনলি পঞ্চান্ন টাকা গজ, দুই হাত পানা গজ কাপড় পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
সবই ব্র্যান্ডের কাপড়। হুম, ছোট ফুল, বড় ফুল, ডিজিটাল প্রিন্ট সবই থাকবে কিন্তু।
এই যে দেখেন, পঞ্চান্ন টাকা গজ ভাই, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে
অনলি পঞ্চান্ন টাকা গজ। এই যে দেখেন, পঞ্চান্ন টাকা গজ, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। দুই হাত পানা গজ কাপড় অনলি পঞ্চান্ন টাকা গজ।
অনলি পঞ্চান্ন।
এই দেখেন,
হুম, এই যে
অনলি পঞ্চান্ন টাকা গজ, দুই হাত পানা গজ কাপড় অনলি পঞ্চান্ন টাকা গজ।
এই যে একটা চেয়ার, একটা সুন্দর কালারগুলো, যার যে ডিজাইনগুলো পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারেন।
এই দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই।
এই দেখুন সম্পূর্ণ ফ্রেশ।
এই দেখেন,
এই যার একটা লালের মধ্যে বড় ফুল,
এই দেখেন, নিত্য নতুন ডিজাইন।
এই যে সাদার মধ্যে কালো। এগুলো কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন ডিজাইন আসে অনেক।
এই যে দুই হাত পানার ভিতরে ডিজিটাল,
দেখেন এই যে, আর বডি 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 কিন্তু অনেক ভালো, ভারী বডির মধ্যে কিন্তু অনেক সফট এগুলো। এই যে দেখেন পট্টি খোলে নেই এখনো। এই যেগুলো মাত্র পঞ্চান্ন টাকা গজ পেয়ে যাবেন পাইকারি। এগুলো খুচরা আপনারা পঁচাত্তর থেকে আশি টাকায় বিক্রি করতে পারবেন,
দুই হাত পানা গজ কাপড় অনলি পঞ্চান্ন টাকা গজ।
অনলি পঞ্চান্ন।
বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় আমরা মালগুলো কুরিয়ার করে থাকি।
হুম,
কনফার্ম করবেন এক হাজার বিশ টাকা, বাকিটা যে কোনো কুরিয়ার সার্ভিস বলেন ওইখান থেকে টাকাটা পেড করে মালটা নিয়ে নেবেন।
পঞ্চান্ন টাকা গজ এগুলো।
ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না,
রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তারপরে দেখাবো ভাই ডিজিটাল প্রিন্টের Pakiza two part.
digital Pakiza two part, জামা ওড়না,
এই যে এগুলো যা আছে সম্পূর্ণ পাকিজা টু পার্ট, জামা ওড়না, ঠিক আছে।
জামা ওড়না থাকবে পাকিজা।
এই যে এটা হলো ওড়না, প্রত্যেক গজে গজে পাকিজা লেখা আছে।
এইটা হলো ওড়না, দেখেন যেমন চওড়া তেমন বড়, সম্পূর্ণ পাঁচ হাতের।
এই যে পাকিজা,
এই যে পাকিজা সিলটা, এই যে এই যে পাকিজা
এই যে পাকিজা, ঠিক আছে। এটা হলো পাঁচ হাত, ওনাটা টান দাও,
ওড়নাটা পাঁচ হাত থাকবে, বহরটা অনেক বেশি কিন্তু।
ঠিক আছে। ওনাটা হলো পাঁচ হাত, এই যে এটা হলো বডি, এটাও আড়াই হাত,
এটা হলো এই যে এই যে হলো জামা,
ঠিক আছে। হিউজ পরিমাণ কালার আছে। এই যে দেখেন টু পার্ট, এই যে টু পার্ট টু পার্ট।
এই জামা ওড়না এই কিন্তু নব্বই টাকা গজ।
হ্যাঁ, এটা হলো নব্বই টাকা গজ ভাই, এটা একশো টাকা গজ বিক্রি করতাম, প্রত্যেক গজে দশ টাকা করে কমাই দিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ তাই না? এই টু পার্ট
ডিজিটাল প্রিন্ট, এইটাও একই রেট নব্বই টাকা, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই, পাকিজা ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে।
নব্বই টাকা। ডিজিটাল প্রিন্ট, এটা হবে ডিজিটাল প্রিন্ট নব্বই টাকা, পাকিজা ডিজিটাল প্রিন্ট।
এগুলো হলো কিন্তু দুই হাত পানা, প্রত্যেকটা মালের ভাই সেটিং আছে, এই যে দেখেন, ঠিক আছে।
দুই হাত পানা এই যেগুলো দেখেন উপরে কিন্তু দেখেন প্রত্যেকটা তিনটা চারটা কালার।
আড়াই হাত পানার বেক্সিবল, এই যে এগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে, কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
বয়েল হলো বিশ গজের থান নিতে হবে, এটা কোনো কেটে নাই।
এই যে বিশ গজ থানেগুলো নিতে পারবেন, এই যে বয়েল এগুলো না ভাই,
আর হ্যাঁ হ্যাঁ আর পবলিন যেটা, এটা হলো তিরিশ গজের থান নিতে হবে ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একশো কালার, একশো কালারই আমার এখানে আছে, ঠিক আছে।
বয়েলে কিন্তু অনেকগুলো কালার আছে কিন্তু প্রায়। তাই বয়েলে দেখেন কত কালার। আর এই যে পপলিন, পপলিন কই, এই যে দেখেন পপলিন, এই যে পপলিনের কালারগুলো, যার যে কালারগুলো লাগে, আরও যদি কোনো কালার চান ভাই কিন্তু সংগ্রহ করে দেবে।
সম্পূর্ণ মার্শালাইজ, এই যে দেখেন, এই যে পবলিন, ঠিক আছে।
ওনাদের প্রচুর প্রচুর কালেকশন আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আর কালারগুলো লিখে লিস্ট দিবেন।
এই হ্যাঁ, লিখেও দিতে পারেন আপনারা কালারগুলো, তাহলে কিন্তু ওই লেখা নামের সাথে মিলিয়ে
পবলিন পঞ্চান্ন টাকা গজ, বয়েল হলো চুয়ান্ন টাকা গজ।
চুয়ান্ন টাকা হলো ভয়েল, আর পপলিন হলো পঞ্চান্ন টাকা গজ।
জি,
আর ওই যে পিসের কি আছে ভাই, ওই যে এই নিলেন
এটা হলো লিলেন, লিলেন একশো টাকা গজ, এটা আগে বেচতাম একশো পাঁচ টাকা, হ্যাঁ একশো টাকা গজ চায়না লিলেন।
একশো পাঁচ টাকা, এখন কিন্তু একশো টাকা গজ। এটা চায়না নিলেন, বহর কতটুকু ওটা?
এটা হলো ষাট ইঞ্চি পানা, সাড়ে তিন হাত, ঠিক আছে।
ষাট ইঞ্চি বানা। আচ্ছা, ষাট ইঞ্চি বানা তো নতুন।
আমি আবারও বাংলাদেশের মানে লোকেশনটা বলে দেই, বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় আমাদের মাধবদী বাস স্ট্যান্ড আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে বলে মানে বলে দিব যে এখানে আসতে হইব, ঠিক আছে।
হ্যাঁ, রিক্সাওয়ালাকে বললেই হবে যে একদম মোহর আলী মার্কেটে।
হ্যাঁ, আর চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় না আসতে পারলে আমরা মালগুলো কুরিয়ার করে থাকি।
হ্যাঁ হ্যাঁ
কনফার্ম করবেন এক হাজার বিশ টাকা, বিশ্বাস করতে পারবেন ইনশাল্লাহ, কোনো প্রতারিত হবেন না, ঠিক আছে।
হুম, ইনশাল্লাহ কেউ এক হাজার বিশ টাকার জন্য বলবেন না যে ভাই অন্যদিকে টাকা মাল দিয়ে পাঠাবেন নাকি আমি।
হ্যাঁ হ্যাঁ এটা আর মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর রেট তো এমনিতেই কমাই দিছি ভাই। এই যে বেক্সি বয়েলের রেট আগে বিক্রি করতাম পঁচাত্তর টাকা, এখন বিক্রি করি বাহাত্তর টাকা, প্রত্যেক গজে তিন টাকা করে কমাই দিছি ভাই।
এখন বাহাত্তর টাকা। হুম, তাই না?
তারপর দুই হাত পানা মাল এগুলো আপনার আরো বিক্রি করতাম বাড়ায়া, কিন্তু এখন পঞ্চান্ন টাকা গজ।
হুম, পঞ্চান্ন টাকা,
তারপর ডিজিটাল প্রিন্ট একশো টাকা গজ বিক্রি করতাম, হ্যাঁ ডিজিটাল পাকিজার টু পার্ট বিক্রি করতাম একশো টাকা গজ, এখন বিক্রি করি নব্বই টাকা।
এখন নব্বই টাকা, এখন নব্বই টাকা, গজে দশ টাকা কম
ভয়েল পঞ্চান্ন টাকা বিক্রি করতাম, এখন এক টাকা কমাই দিছি।
বয়েল,
পবলিন ছাপ্পান্ন টাকা বিক্রি করতাম, এটা পঞ্চান্ন টাকা করে দিছি, ঠিক আছে।
তাই না?
সম্পূর্ণ বিশ্বাস নিয়ে ব্যবসা করতে পারেন, ঠিক আছে।
তো ভিউয়ার্স, যা আপুরা যারা ব্যবসা শুরু করবেন এবং ভাইয়েরা যারা দোকান নতুন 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 দোকান নেবেন, তারা কিন্তু এখান থেকে নিয়ে শুরু করতে পারেন। তাহলে কিন্তু আপনারা কেউ প্রতারিত হবেন না, ভালো কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। তো কিনে আপনাদের লাভ করতে হবে। তো যার যার এলাকায় দোকান দিবেন, আগে দেখবেন যে কোন জায়গা থেকে ভালো কোয়ালিটি কিনতে পাওয়া যায়, তাহলে কিন্তু আপনার প্রতি গজে যদি মনে করেন পাঁচ টাকা ষাট টাকা কম হয়, তাহলে কিন্তু আপনার ব্যবসাটা তখন একটু ভালো হবে। এই দেখেন, এই যে দোকান ভরা, যে যত হাজার গজ মাল চান ওনারা কিন্তু দিতে পারবে, কারণ এটা হলো মনে করেন পাইকারি পাইকারি মার্কেট, এটা সম্পূর্ণ ওনারা পাইকারি বেচে, ওনারা কিন্তু খুচরা বিক্রি করে না। তো খুচরার জন্য কেউ ফোন দেবেন না। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।